চুপি চুপি আসা আর আমাদেরকে ফাঁকি দেওয়া। হ্যাঁ, কাকে বলছি? কল্পনাকে বলছি। তো কল্পনা, অস্থি বিসর্জনের সময় আসতে পারলে না। হ্যাঁ, তুমি এসেছিলে, তুমি পাওনি। তো অস্থি বিসর্জনের সময় তুমি কর্তব্য থেকে দূরে চলে গেলে, খরচের ভয়ে অস্থি বিসর্জন কীর্তনে তুমি আসতে পারলে না, লুকিয়ে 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 চলে গেলে, তাই না? কারণ তোমাকে টাকা দিতে লাগবে, তোমাকে পরিশ্রম করতে লাগবে। হ্যাঁ, 29 দিন মাত্র তুমি খেটেছো, তাতে কি হয়েছে? অস্থি বিসর্জনের খরচটাই তো বড় খরচ, কীর্তনের খরচটাই তো বড় খরচ ছিল, দিয়েছো কি? এবার বুঝতে পেরেছি। তো প্রিয়া যেন মুখ না খুলে তার জন্য ওই প্রিয়ার দুই ছেলেকে ড্রেস দিলে? না, আমি জানি এটা এমনিতেই দিয়েছো, প্রিয়াও তোমার ছেলেকে দিয়েছে যখন তোমার শ্বশুরমশাই কাজ ছিল। এটা আমি সবসময় বলি, তোমরা দুই বাড়ি এই জিনিসটা খুব ভালো মেনটেন করেছো। না তো প্রিয়া, না তো তুমি কখনই বাচ্চাদেরকে এই ঝগড়ার মাঝে আনোনি। আচ্ছা, কিন্তু ভিডিওতে ক্রিয়েটাররা, controversy ক্রিয়েটাররা কিন্তু তোমার ছেলেকেও এনেছে, আবার বিবানকেও এনেছে। বিবানকে নিয়ে তো প্রচুর ভিডিও নেমেছিল। হ্যাঁ, ওই বিবান যখন বলেছিল ওই আয়ুষের মা, বিশাল বিশাল ভিডিও নেমেছে, শিক্ষা দীক্ষা অনেক কিছু নিয়ে। তো কালকে ছন্দার ভিডিওতে বেইমান ছন্দা, কারণ ছন্দার মেয়েকে ড্রেস দিয়েছে, ছন্দার মেয়েকে, তারপর আবার কাকে কাকে ড্রেস দিয়েছে। কল্পনার প্রচুর প্রচুর টাকা আছে, আর টাকা আছে দেখে তো আমি তেলাচ্ছি কল্পনাকে, জানো না? যদি আমাকেও আবার ড্রেস দেয় পুজোতে, কে জানে, ছন্দা হয়তো আমাকেও ড্রেস দিতে পারে। হ্যাঁ, ছন্দা বলছে, সরি, কল্পনা। আচ্ছা, তো প্রিয়ার ভিডিওতে দেখলাম, ভালো লাগলো যে এসেছে, কিন্তু ভিডিওতে ক্যাপচার করেনি, কারণ ওই যে ভাসুর না করেছিল না, তুমি ক্যাপচারটা করবে কেন? প্রথম কথা, তুমি ক্যাপচারটা করবে কেন? তোমার বাচ্চাদের জন্য যে ড্রেস কিনেছে বা ছন্দার বাড়িতে যে এসেছে, বা আগেও যে তোমাদের তো ক্যাপচার তো কল্পনা করেনি না। ছন্দার বরকে যে ড্রেস দিয়েছিল, কল্পনা কিন্তু ভিডিও করে খুলে এটা দেবো ভেবে রেখেছে, এরকম করে কিন্তু কখনোই বলেনি। ছন্দার ভিডিও দেখিয়েছে, কল্পনা ভিডিওতে দেখায়নি যে ছন্দার মেয়ের ড্রেস বা তোমার ছেলেদের ড্রেস। তাহলে ও যদি কোনো কিছু না বলে, ও তো পারতো এটাকে নিয়ে একটা ভিডিওতে একটা ভালো জেমা হওয়ার একটা ফোকাস করতে বা অ্যাক্টিং করতে। অ্যাক্টিং ও তো সব অ্যাক্টিংই করে, ভীষণ মানে ধূর্ত টাইপের নাকি মহিলা, এরকম আমার কমেন্ট বক্সে আসে, ভীষণ ধূর্ত, ভীষণ চালাক, কাজ দেখলেই গা বাঁচায়, ব্লা ব্লা প্রচুর কিছু। আচ্ছা, তো সেই ধূর্ত কল্পনা, হ্যাঁ, যেহেতু বলে বেইমান ছন্দা, ধূর্ত কল্পনা, আর প্রিয়া তো নিজেকে নিজেই হটকারী বলে দিল, হটকারী প্রিয়া, দারুণ দারুণ বিশেষণ। তাই ধূর্ত প্রিয়া এই অস্থি বিসর্জনের যে টাকাটা দেয়নি বা অস্থি বিসর্জনের যে কাজটা করেনি, সেটাকে উপর একটা প্রলেপ দেওয়ার জন্য, মানে একটা ল্যাপ দেওয়ার জন্য এই বাচ্চাগুলিকে ড্রেস দিয়েছে, তাই তো? মানে আসল কাজের বেলা আসলো না, আর এখন ড্রেস দিচ্ছে।
তাই তো? হ্যাঁ, তোমরা সেটাই ভাবছো, আমিও জানি। অস্থি বিসর্জনের পর যেভাবে খোঁজা হয়েছিল, বড় বউ কই কই কই, হ্যাঁ, মানুষটা অস্থি বিসর্জন হয়েছে, সঙ্গে সঙ্গে কল্পনারও জীবনটা খেয়ে নেওয়া শেষ হয়ে গেছিলো। কারণ কল্পনা অনেক বড় ভুল করে ফেলেছিল, ওই দিন অস্থি বিসর্জন দিন আসেনি। কল্পনার বর কীরকম দেশ সেবা করে যে এত বড় একটা কাজ বলতে ভুলে গেল। কল্পনার বর বলতে ভুলে যায় নাই, কল্পনার মনে হয়েছে বর বলতে ভুলে গেছে। কল্পনার বর চাই নাই ওর বউ আসুক, বাবার একটা কাজ শান্তিপ্রিয়ভাবে হোক, একটা পাড়াপড়শির লোক আসছে, জ্ঞাতি লোক আসছে, সেইখানে আসার পর একটা সিন ক্রিয়েট হোক, তারপর কে কদ্দূর কাজ করলো, কে কতটুকুন ভিডিওতে দেখালো, সেটা নিয়ে আবার কিছু controversy হোক। তার জন্য ওই মানুষটা জেনে শুনেই বলেনি কল্পনাকে, হ্যাঁ, যে যদি যায়ও লেটে গেল, যদি পায় পেলো, কিন্তু ওই সকাল থেকে গিয়ে হাজির হয়ে গেল, তারপরে দুই যায় ঠুকা ঠুকি ঠুকা ঠুকি। আর সুস্থ মানুষ তো টায়ার্ড হয়ে যায় না, সুস্থ মানুষ কখনই চাইবে না আমার বাড়ির এই মানে এই অনাসৃষ্টি কাজগুলি সামাজিক মাধ্যমে আসুক। দুই বউয়ের কাউকে থামানো যায় না, দুই বউই তো মানে বলতে গেলে গ্রামের একটা ধাব্বা, তাই না? আমার মনে হয় কিছুদিন পরে যখন, এখন তো অনেকের বাচ্চা টাচ্চা হচ্ছে, এমন কারোর ঘরে দুই ছেলে হবে, আর সেই দুই ছেলের ঘরে যদি ঝগড়া হয় না, সবাই উদাহরণ দেবে, ওই তো কল্পনা জেঠিমা ছিল না, প্রিয়া কাকিমা ছিল না, দুই জায়ের মধ্যে কেমন ঝগড়া ছিল, এইরকম এরা হয়েছে। এইরকম স্যাম্পল ওরা নিজেদেরকে তৈরি করে রেখেছে ওদের জ্ঞাতিদের মাঝে, ওদের সে গ্রামের আবহাওয়ার মাঝে, তাই আসেনি। কিন্তু কল্পনা, বুঝেছি বুঝেছি, অস্থি বিসর্জনের পর কিন্তু অনেকে আমাকেও খুঁজেছে, কই বুদ্ধিজীবীরা চুপ কেন? কল্পনা এই টাকা জমিয়ে, জানো তোমরা, অস্থি বিসর্জনের টাকা আর কীর্তনের টাকা জমিয়েই কিন্তু, টাকা এভাবে জমিয়ে জমিয়ে কিন্তু এই বড় বিল্ডিংটা হাঁকিয়ে ফেলেছে। আজ পর্যন্ত বুঝলাম না কীর্তনে কত লক্ষ টাকা আর অস্থি বিসর্জনে কত লক্ষ টাকা খরচ হয়েছিল। তারপরও সেই খরচের হিসাবটা যদি চায় কল্পনা বরের কাছে, আমার মনে হয় কল্পনার বর এইভাবে মুঠি খুলে ভাইকে দিয়ে দেবে যেটুকুন খরচ হয়েছিল। কে জানে, হতেও পারে যে ওদের মাঝে আগেই কথা হয়েছিল, কারণ অস্থি বিসর্জন যখন দায়িত্বটা নিয়েছিল, অস্থি বিসর্জন দুটো খরচ আছে, হতে পারে দাদা ভাইয়ের সাথে আগেই কথা হয়েছিল, বিসর্জনটা তুই করে নিস, তারপর যা খরচ হবে আসলে পরে বলিস, আমি দিয়ে দেব। আমার তো মনে হয় এমন কোনো একটা ব্যাপার নিশ্চয়ই হয়েছিল, না হলে কিন্তু প্রিয়া বলতে ছাড়লো না হলে এই তো বিসর্জন গেল, কত খরচ হলো, সব দায়িত্ব তো আমাদের নিতে লাগে। খরচের কথা কিন্তু প্রিয়া না শ্রাদ্ধের বেলায় বলেছে, না হসপিটালের বেলায় বলেছে, না অস্থি বিসর্জনের বেলায় বলেছে। তার মানে এইটুকু নিশ্চিন্ত, এই খরচের রেটটা দাদাভাইয়ের হাতে তুলে দিলে পরে, দাদাভাই যতই মেয়েদের ব্যাপারে থাকুক, দাদাভাই যতটাই খারাপ হোক না কেন, দাদাভাই সেই টাকাটা দিতে দ্বিধাবোধ করবে না, কারণ বাবা দুজনেরই। তাই টাকা পয়সার দায়িত্ব, হ্যাঁ টাকা পয়সা দিয়ে দায়িত্ব এড়ানো যায়, একদম যায় না।
একদম যায় না। টাকা পয়সা দিয়ে দায়িত্ব এড়ানো যায় না। তখন দাদা ভাইকে কেন বললো না? আমার কাছে লিখেছে, অস্থি বিসর্জনের সময় কোথায় ছিলে গো, মানে কল্পনা কোথায় ছিল গো, বা দাদা ভাই কোথায় ছিল গো? দাদা ভাই তো যখন ভাইয়ের বাড়িতে খেতে এসেছিল তখন ছোট ভাইয়ের বউ কেন বললো না গো? কেন বললো না যে আমি পারবো না দাদা, থাকতে থাকতে আপনি থাকতে থাকতে এই ব্যাপারগুলি মিটিয়ে যান, আপনি থাকতে থাকতেই দুই ভাই অস্থি বিসর্জন করে ফেলুন, যা কিছু করে ফেলুন, আমি একা একা পারবো না। ডাইরেক্ট বললেই হতো। অবশ্যই আমাদের ধর্মের সমস্ত নিয়মেরই কিন্তু একটা সেকেন্ড অপিনিয়ন থাকে, ব্যাক অপিনিয়ন থাকে। অরিজিনাল হিন্দু ধর্মে কিন্তু আমাদের অশৌচ আগেরকার দিনে কিন্তু 1 মাস ছিল। এখন যেহেতু লোকরা চাকরি বাকরি করে ছোট একটা ব্যাপার থাকে, তাই 13 দিন বা এই কারোর 11 দিন বা কারোর 15 দিন হয়েছে, কিন্তু অরিজিনালি কিন্তু 1 মাসে ছিল। যে কোনো নিয়মের একটা ব্যাকআপ প্ল্যানিং থাকে, ঠিক আছে? তখন এটা বললেই কিন্তু পুরোহিতে কিছু ব্যবস্থা করে দিত। ওই শ্রাদ্ধের দুদিনের বা 3 দিনের মাঝে যেরকম আমার থাকে না ফেরযাত্রা, বিয়ের 10 দিনের মাঝে কোনো দিন দেখতে লাগে না, তখন কিন্তু বললেই কিন্তু দাদাভাই তখন উপায় থাকলো না হলে করে দিল হলে কাজটা, মানে বাবাকে আটকে রাখলো না হলে অস্থি বিসর্জনটা করে দিল হলে। কিন্তু অস্থি বিসর্জনটা করা হয়নি মানে দুই ভাইয়ের সম্মতিতেই হয়নি, দুই ভাইয়ের সম্মতিতে। কিন্তু বড় বউকে একটু না ধোয়ালে হবে? টাকা জমিয়ে ফেলেছে, এই জমি, এই বাড়ি, 3টা দোকান, শুধুমাত্র অস্থি বিসর্জনের টাকা আর কি বলে কীর্তনের টাকার থেকে, হ্যাঁ, লুকিয়ে এগুলি করে ফেলেছে। তো বলি কল্পনা, বলি তুমি কি তার জন্য ওয়েলিং করতে এসেছো? সবাইকে দিদির কাপড় দিতে এসেছো, সব বাপের বাড়ি, শ্বশুর বাড়ি, দিদির বাড়ি, হ্যাঁ, এগুলোর জন্য? তারপরে কল্পনা আরেকটা কাজ আজকে করেছে। কল্পনা আজকে একটা আংটি দেখিয়েছে, দেখিনি? হ্যাঁ, পলার আংটি, 1200 টাকা। 1200 টাকাটা কম? তোমার ভাইপোকে তুমি এই কিছুটা আংটি দিয়েছিলে অন্নপ্রাশনের সময়, সেটা নিয়ে তোমাকে কত কথা শুনতে লেগেছে। তারপরে তোমার শ্বশুরমশাইয়ের শ্রাদ্ধে তুমি নাকি ফোন করে দীপালিকে বলেছিলে কাপড়গুলি নিয়ে আসার জন্য, কারণ প্রিয়ার মা কাপড় এনেছে দেখার পর তুমি দীপালিকে ফোন করেছিলে, তারপর কাপড়গুলি নিয়ে আসা হচ্ছে। কিন্তু প্রিয়া কিন্তু প্রিয়ার বাবার সাথে নিজেই কাপড়গুলি কিনতে গেছিলো। পেমেন্টটা কে করেছে আমরা কিন্তু জানি না। যখন মেয়ের রোজগার বাবার থেকে 2 গুণা 4 গুণা বেশি, মেয়ে বলতেই পারে, এটা মেয়ের কর্তব্যের মাঝে পড়ে, বাবা থাক আমি দিয়ে দিচ্ছি, বলতেই পারে। কিন্তু দীপালিকে কিন্তু কল্পনা শিখিয়ে দিয়েছিল। দীপালির বেলা কল্পনা নয় শিখিয়ে দিয়েছে, আমি মেনেও নিয়েছিলাম। কিন্তু কল্পনার বাড়ির ওই যে জ্যাঠু দাদা দারুণ দারুণ শাড়ি একটা দিয়েছে। কল্পনা জ্যাঠুতো দিদি শুধু কল্পনাকে দেয়নি, সঙ্গে কিন্তু দীপালিকেও একটা নাইটি দিয়েছিল, দিদি হিসাবে কর্তব্য করেছিল। তো আমার মনে হয় কল্পনা এদেরকেও বোধহয় শিখিয়ে দিয়েছে, তাই না?
তো কল্পনা, হ্যাঁ, খুব ভালো করেছো, তোমরা দুজনেই ক্যামেরাতে দেখাওনি, দুজনেই কিছু বলেন। কল্পনা তো একদম স্ট্রিক্টলি not. কল্পনা নিজের খাওয়া দাওয়া, রান্না বান্না, বাড়িতে বঞ্জিকে নিয়ে এসেছে, বিরিয়ানি এনেছে, হ্যাঁ বিরিয়ানি এনে, হ্যাঁ সবাই আমাকে বলে আপনি খালি দেখেন প্রিয়া কাজ করে না, প্রিয়া কাজ করে না, হ্যাঁ দেখেন না কল্পনা এক ছেলেকে নিয়েই হাঁপিয়ে যায়। বললামই তো, কল্পনা তো ওরকম কর্মঠ না, কল্পনা ছেলেকে নিয়ে হাঁপিয়ে যায় বলেই তো মানি ওরিয়েন্টেড না, তার জন্যই তো ভিডিওই দিতে দেয় না। ও ভিডিওই দেয় 4 দিন 5 দিনে, ওর ভিডিওর প্রতি নেশা থাকতে হলে স্পেশালি মূল টাইমে, সেটা কিন্তু করেনি। আর ভাগ্যিস শ্বশুরমশাইয়ের জন্য ভিডিওগুলি করে রেখেছিল, যদি না করতো এই 29 দিনের কাউন্টটা আমরা কিন্তু করতে পারতাম না। আমার কালকে লিখেছে অনেকে, আপনি যখন প্রিয়ার ফ্ল্যাটে যাওয়ার পর শ্বশুর শাশুড়ি ছিল সেটা কাউন্ট করলেন না, প্রিয়ার ফ্ল্যাটে শ্বশুর শাশুড়ি গেছিলো বাচ্চাটাকে রাখার জন্য, প্রথম কথা। দ্বিতীয় কথা, শ্বশুরমশাই সেই ফ্ল্যাটে যাওয়ার পরেই কিন্তু স্ট্রোকটা হয়েছিল, কিন্তু প্রিয়া বা প্রিয়ার বর কেউ দেখেনি, দেখেছে প্রিয়ার ভাই। এটা প্রিয়ার ভাই নিজেই বলেছে, তালুই মশাই বাথরুমে গিয়ে বারবার তো জল দিচ্ছে কেন, মাথা বারবার ধুচ্ছে কেন, ঠিক আছে। তারপর ওরা শ্বশুরকে শাশুড়িকে দুজনেকে আনা হলো এবং তখন কিন্তু ওরা তখনও কিন্তু চলতে পারতো, সিঁড়ি বেয়ে নিচে নেমে, খালি একটা সাইডে হয়েছিল, একটা পাতে হয়েছিল, সিঁড়ি বেয়ে নিচে নেমে কিন্তু গাড়িতে উঠতে পারতো। শাশুড়িরও তখন ইনসুলিন চলছিল, শাশুড়ির ইনসুলিন বোধহয় এখনও আছে, ওনার তো আর যত্ন নেই। হ্যাঁ, ডায়াবেটিস ওনার এবং ওনার কিডনি এফেক্টেড, আমরা সবাই জানি ডায়াবেটিক পেশেন্টের যদি একবার কিডনি, লাংস, লিভার এফেক্ট হয়ে যায়, এটা কতটা মারাত্মক হতে পারে। আমার মনে হয় না উনি সেরকমভাবে কোনো প্রিকশন নিয়েছে বলে বা কোনো রকম কিছু যত্ন আত্মি নিজেরও করছে বলে, এটা আমার মনে হয় না। তো সেখানে দাঁড়িয়ে তোমরা ভাববে আমি কোথায় উঠে চলে গেছিলাম। আমি না দরজাটা যে মানে খোলা আমি এটা খেয়াল করিনি, তোমরা হয়তো আওয়াজ পেয়েছো। এই মুশকিল, ভিডিও করতে বসলে দরজা একদম টুপটাপ বন্ধ, কখনো একটু হাওয়া খুলে গেল বা কেউ এসে খুলে গেলে না দেখলে খুব অসুবিধা হয়ে যায়, পুরো আওয়াজ চলে আসে। তো সেখানে ওনারও কিন্তু শরীর ভালো না, হ্যাঁ। তো আর ওনার ভরসা হচ্ছে বড় ছেলে, উনি জানে বড় বউ লাইক করুক না করুক, ছোট ছেলে কিছু করতে পারবে না, ছোট ছেলে ওইটুকুনি করতে পারবে যেটুকুন ছোট বউ পারমিশন দেবে। আচ্ছা, এবার আসছি কিছু প্রশ্নের উত্তর দিতে। ব্রঙ্কাইটিস, তারপরে হিমোগ্লোবিন কমে যাওয়া, এটা নাকি একদিনই হয়? অসম্ভব। ব্রঙ্কাইটিস বা হিমোগ্লোবিন কমে যাওয়াটা কখনোই একদিনে হয় না। ব্রঙ্কাইটিস হওয়ার পেছনে অনেক দিন আগের থেকেই কফ জমা থাকে। হ্যাঁ, ব্রঙ্কাইটিসটা অনেক কারণে হতে পারে। অনেক ব্রঙ্কিওল বলে জিনিস আছে আমাদের, সে যারা জানো, সেই ব্রঙ্কিওলের মধ্যে যখন কিছু হয়ে যায় তখনই এটা ব্রঙ্কাইটিসে দেয়, আকার নেয়। তাই bronchitis cannot be happened in a one single 1 or 2 days. এই অস্থি বিসর্জন আর কীর্তন এই 3-4 দিনের জন্য bronchitis, no, never. Pneumonia, bronchitis, এটা তো লং পারসিস্টিং ডিজিজ, এগুলি হঠাৎ করে হয় না।
কমসে কম 7 দিন আগের থেকে বাচ্চাটা অসুস্থ থাকতে লাগবে, তবেই গিয়ে ব্রঙ্কাইটিস হতে পারে, তাও না আরও বেশি সময় লাগবে। মানে তখন যদি কফ থাকে, তখন যদি আমরা ভালো ভালো কফ সিরাপ খেয়ে আমাদের ব্রঙ্কিওলটাকে সাফ করে ফেলি, বা ব্যাকটেরিয়া রিলেটেড ডিজিজ তো, বা ভাইরাস দুটি হতে পারে, তো তখন যদি ওইসব আমরা খেয়ে ফেলি, মেডিসিন যদি ডাক্তারের দেখিয়ে প্রপার ট্রিটমেন্ট চলে যায়, তাহলে সেই কফ কখনোই ব্রঙ্কাইটিসের দিকে যায়। বিশেষ করে এগুলো হচ্ছে অ্যাকুইট ব্রঙ্কাইটিস, ক্রনিক্যাল তো আলাদা, ক্রনিক তো না। তো অ্যাকুইট ব্রঙ্কাইটিসটা যদি আমরা স্টার্টিংয়ে ট্রিটমেন্ট করে নেই, কফ সর্দি জ্বরের, যেটা আমাকে কেন জুতোর বার অনেকে দিয়েছিল, এমন কিছু রোগ ওর হয়নি, বুঝলেন তো, সর্দি কাশি জ্বর এমন সবারই হয়। ওর ছেলে রয়েছে, আপনি বড় বড় কথা বলবেন না। আমি বড় কথা বলিনি, আমি তো জানতামই না ওর ছেলের অসুখ হয়েছে কিছু। ওই তো এত রাত্রে কমিউনিটি পোস্ট দিয়ে তোমরা সবাই প্রে করো, তোমরা সবাই, ওই তো বললো কুচবিহারে গেছে, ওর থাকার জায়গা নেই, বিশাল কষ্ট, অথচ আমরা দেখতে পেলাম ও বাড়িতে বসে খিচুড়ি খাচ্ছে। ওই বললো ওর দুই ছেলে বিশাল সুস্থ, ছোটো ছেলে এখনও লোকের বাড়ি বাড়ি ঘুরে বেড়ায়, অসুস্থ ছেলে। আর ব্রঙ্কাইটিস ভালো হওয়ার পর এটা মূল মূল মানে কথা, এটা হচ্ছে রেস্ট। পেশেন্টকে রেস্টে অনেক দিন রাখতে লাগে। এটা আমার কথা না, চাইল্ড স্পেশালিস্ট পেডিট্রিশিয়ানের কথা। যে কোনো বাচ্চা হোক বুড়ো হোক, ব্রঙ্কাইটিস, জন্ডিস, টাইফয়েড ভালো হয়ে যাওয়ার পর, সম্পূর্ণ সুস্থ হয়ে যাওয়ার পরও কিন্তু আমাদের বডি রেস্ট চায়, কারণ অনেক বেশি আমরা কী বলে অ্যান্টিবায়োটিক মেডিসিন নিয়ে ফেলি। তো এটা আমার কথা না, ঠিক আছে। তারপরও ওই ছোটো বাচ্চাটার মধ্যে হয় নাই, না হলেও নেবুলাইজারটা অনেক কিছু লাগাচ্ছে, এবং ও বলছিল ডাক্তার নাকি বলেছিল আরেকদিন তাহলে পরেই ছোটো ছেলেটাকে হসপিটাল দিতে লাগতো। এটা ওর মাই কিন্তু এ ধরনের মানে আমাদের কষ্ট, আমাদের দুঃখজনকভাবে কতগুলি থাম্বনেল টাইটেল বাচ্চাকে নিয়েও দিয়েছে। তো এটাও খুব কষ্টের কথা, ছোটো বাচ্চাটা কিছুই বোঝে না, তার শরীর খারাপটা কেন হবে যদি প্যারেন্ট কেয়ারিং হয়। তারপর দেখলাম প্রিয়ার বাড়িতে এখন প্রিয়ার মা আসছে না, হয়তো মারও শরীরটা খারাপ হয়ে গেছে, কারণ মা কত করবে, 6টা মাস মহিলা যা করলো। তবে এটা করতে লাগে, সব মাদেরই করতে লাগে, তবে এতটা হয়তো করতে লাগে না। তো ওনাকে এখানে প্রচুর খাটতে লেগেছে। এটা সাধারণত মানুষ বলতেই বলে মেয়ে হলে পরে মাদের কাজ করতে লাগে, যেহেতু মেয়ে ওয়ার্কিং। আজকাল তো আর মেয়ে ছেলের প্রশ্ন না, আজকাল ছেলের বউরা যখন ওয়ার্কিং হয়, আমাদের অ্যাপার্টমেন্টও আছে, শাশুড়ি নিজে HR officer, ওদিন আমার সঙ্গে 11টার সময় দেখালো, সকাল 11টা সানডে, নাতিন নিয়ে হাঁটছে, জিজ্ঞেস করলাম ও কি করছে, তা বললো না এই তো ওকে খাইয়ে আনলাম, এখন স্নান করাবো। আমি বললাম বৌমা, বলেই তো এখন ঘুম থেকে উঠলো, কারণ সানডে তো। বললাম না না তুই দেরিতেই ঘুম থেকে ওঠ, এখনও তো আমি আছি। এই হচ্ছে আজকালকার দিনে শাশুড়িরাও অনেক ভালো হয়ে গেছে, সেই চিন্তাধারা নেই যে আমার আগে বৌমা উঠবে, এসব না। অথচ শাশুড়ি কিন্তু যেই সেই শাশুড়ি না, শাশুড়িও বিশাল বড় হায়ার পোস্টে ছিলেন, রিটায়ার্ড করেছেন, HR officer ছিলেন, শাশুড়ি অফিসার, শ্বশুর অফিসার। তারপরে ছেলের বৌমাও চাকরি করে IT সেক্টরে, যেহেতু অনেক রাত্রে পর্যন্ত কাজ করতে লাগে, অন্যান্য দিন তো সকালে উঠতে লাগে, অফিস থাকে বলে, যেহেতু সানডে, তাই শাশুড়ি মাই বলেছে তো দেরি করে উঠলেও হবে, কোনো ব্যাপার না, আমি তো আছি, নাতনিকে আমি দেখে রাখবো। তো এটা আজকালকার দিনের মা, সে ছেলের মাই হোক মেয়ের মাই হোক, কর্তব্যর খাতির এটা করতে লাগে। আর প্রিয়ার মা যথেষ্ট করেছে, হ্যাঁ মেয়ের জন্য করেছে, করতে তো লাগবেই। তবে প্রিয়া দেখলাম আজকে সেই কাকিকে রেখেছে, এমনিতে তো অফিসিয়াল ডিক্লেয়ার দেয় নাই, আজকে একটু বড় ভিডিওতে একটু হিন্টস দিয়েছে, কিন্তু আমি প্রিয়ার সেই কাকিকে দেখেছি, এই যে রাম তেরি গঙ্গা মলি হ্যার বাথরুম। তোমরা অনেকে বলছো বাথরুম বলবে না, গুসলখানা, গুসলখানা মানে স্নান ঘর, ঠিক আছে, আমরা বাংলায় বলি স্নান ঘর, তোমরা বলো গোসলখানা। আচ্ছা, তোমরা স্নান বলো না, স্নানকে তোমরা গোসল বলো। আর বাথ মানে কিন্তু ইংলিশে বাথ, বাংলায় স্নান বা গোসল। তো যেখানে আমরা স্নান করি সেটাকে আমরা গোসলখানা বলি, হ্যাঁ বাথরুম গোসলখানা বলি। ওয়াশরুমটা অ্যাকচুয়ালি, ওয়াশরুমটা ওই জায়গাটাকে বলা হয় যেখানে টয়লেট থাকে, সব কিছু থাকে, সেটাকে আমরা ওয়াশরুম বলি। যেরকম আমাদের washroom, it is not only bathroom, it is not only made for bath, এখানে বাথ টয়লেট সবই হয়, তাই it is washroom. R bathroom হচ্ছে এটা। তো কালকে আমাকে বলছে দিদি আপনি এটাকে বাথরুম বলবেন না, এটাকে গোসলখানা বলেন। ঠিক আছে, গোসলখানা বা স্নানঘর। তো সেই স্নানঘরটা বানানো হয়েছে। তবে কি ধরে নেব প্রিয়া যে একটা প্ল্যানিং করেছিল লম্বা করে বাড়ির সব কিছু ভেঙে এই লেট্রিন, সুন্দর করে বাথরুম, দারুণ ফ্যান্টাস্টিক করে রান্নাঘর, এগুলির প্ল্যানটা থামিয়ে দিয়েছে। তার জন্যই কি তাড়াহুড়া করে যাতে পাবলিক কিছু আর বলতে না পারে মোটর আনলো। এখন আর কল চেপে না, মোটর দিয়ে কাজ করবে। এখন সেই মোটরটা অনেকে আবার বলছো রান্নাঘরে ফিট করে নিলে রান্নাঘরে বেসিনে দাঁড়িয়ে তো বাসন মাজা যায়, রান্নাঘরে বেসিনে দাঁড়িয়ে বাসন মাজলে পরে সেই ফ্লেভারটা আসবে না। বাসন মাজার পর যে দৌড়ে দৌড়ে উপুর করে উপুর করে বাসন রাখা, না গো, আমরা কিন্তু সিঙ্কেই বাসন মাজি। আমি দেখিয়েছি একদিন, সিঙ্কের পাশেই আমার র্যাক আছে, সেই র্যাকে আমিও কিন্তু না না ওই বাসন রাখার র্যাক না, আমার প্লাস্টিকের র্যাকে রাখি বাইরে, তো পুরো শুকিয়ে গেলে পরে এনে আমি দেখিয়েছি, যতটা আমাকে দেখলে মনে হয় নিষ্কর্মা ততটা না, বাসনটা ওখানটায় শুকানোর পরে জলটা ঝরে গেলে, শুকনো মানে জলটা ঝরে গেলে পরে কিচেনে এনে রেখে দিই। তো এই সিস্টেমে আমরাও বাসন ধুই। তো প্রিয়া এখন সেই রান্নাঘরে বেসিনে যদি বাসন ধুতে শুরু করে দেয়, তাহলে বাসনগুলি শুকোতে আবার রান্নাঘর থেকেই ধরে বয়ে নিয়ে এসে বাইরের টেবিলটাতে রাখতে লাগবে। এটাও কিন্তু একটা কাজের মধ্যে পড়ে। অনেক আবার বলেছে তুমি যে টেবিলটাতে রাখছো বাসনগুলি, বাসনগুলি যদি আবার জল পড়ে পড়ে যদি আবার টেবিলটা নরম হয়ে যায়, তোমার কথা শুনতে লাগবে। হ্যাঁ, তারপরেও তো প্রিয়া সেই টেবিলটাই রেখে যাচ্ছে। প্রিয়া সব কথা শোনে না, কানে দেয় না, যেটুকুন ওর প্রয়োজন ফর কন্টেন্ট ওইটুকুনি দেয়। বাথরুম এত সুন্দর বানিয়েছে, এত সুন্দর বানিয়েছে, না ভালোই বানিয়েছে, এরকম বাথরুম তো একসময় ছিল। আমি বাথরুম নিয়ে কোনো কথা বলছি না, তবে যে কথাটা হচ্ছে বাথরুমের ওপরে কোনো ছাদ নেই, বৃষ্টি পড়বে আর নাচবে আর বলবে রাম তেরি, রিলস আমরা দেখতে পাবো, বৃষ্টি ভেজা স্নান, হ্যাঁ, সুপুরি গাছ, আকাশ, সেগুলো তো দেখবেই। তার থেকেও বড় কথা, ওই এত দামি দামি হোক না প্রোডাক্ট, দামি দামি প্রোডাক্টগুলি সাজিয়ে রাখা হয়েছে, যেটা কিনা একটু থুম করে মানে হাওয়া আসলো, হাওয়াটা তো বৃষ্টির দিন ছাড়া ঠান্ডার দিনও একটা হাওয়া ছুটে ছুটে না হাওয়া, তো হাওয়া ছুটলেই কিন্তু সেই সব জিনিস পড়ে যাবে। হ্যাঁ, এই বানানোটা ঠিক হয়নি। এটাকে এই র্যাকটা তো একটা তো কাঠের পাত রেখেছে, এটাকে এমন করে এমন করে সাইডে এরকম করে দিলে পরে হয়তো হাওয়া আসলে পড়তো না। তারপর দেখো প্রিয়া চেয়ারে উঠে কদম গাছের পাতা, যে এই কদম গাছের পাতা নিয়ে আমি মে মাস থেকে বলছি, বাড়িতে ঢোকার সঙ্গে সঙ্গে বলেছিলাম কিচ্ছু করো না করো ডালগুলি কেটে ফেলো, ডালগুলি কেটে ফেললে অনেকটা কাজ কমে যাবে, সমস্ত গাছের একদম নিচ পর্যন্ত কেটে ফেলো, আগে ছেলে বড় হোক তারপর নয় গাছগুলিকে বড় করবে। সেটা আমি বলেছিলাম, শোনে নাই, দরকারও নাই শোনার। আচ্ছা, তারপরে সেই বাথরুমটার মধ্যে বা গোসলখানা বা স্নানঘর যেই নামই তো না বলো না কেন, ব্লিচিং পাউডার দিয়ে দিল, দিয়ে ছাঁ ছাঁ করে ছাড়লো, যেমন করেও ওই ব্যাপার বাড়ির রান্নাগুলি করে সেরকম। ব্লিচিং পাউডার দেওয়ার পর ইনস্ট্যান্ট আমরা ঝাড় দেই, ব্লিচিং পাউডার দেওয়ার পর অনেকটা দিন রাখতে লাগে ঝাড় দেওয়ার জন্য, তাই তো? অনেকটা দিন, সরি অনেকটা ঘন্টা বলো, মিনিমাম আমরা ব্লিচিং পাউডার দেওয়ার পর 1 ঘন্টা তো রাখি। ও সঙ্গে সঙ্গে সোহা করলো, এটা কিন্তু আগেও করেছে কলপারে। আর যখন আমরা জানি ব্লিচিং পাউডারটা দিয়ে ভালো করে ঘষে ওর বর, আচ্ছা এখানে ও নিজে করলো। বাথরুমটা আমাদের কেন দরকার? মেইনলি যখন আমরা স্নান করব কেউ যেন না দেখে না ঢোকে, এরকম একটা ব্যাপার। তাই বাথরুম যদি ওই বস্তা দিয়েও, কিন্তু হোয়াইট হোয়াইট বস্তাগুলি আছে না, ওই 4টা 5টা ইসে করে বাঁশ দিয়ে বস্তা দিয়ে নিচে ইট পেতেও আমি দেখেছি বাথরুম হয়। কিন্তু সেসব বাথরুমে একটা দরজা থাকে, দরজাটাকে এরকম করে দড়ি দিয়ে বাঁধা থাকে, তাই তো? অ্যাটলিস্ট আমাকে স্নান করা অবস্থায় বা আমরা বাথরুমে তো ড্রেসটাও চেঞ্জ করব, যেন কেউ না দেখে। দুর্দান্ত একটা কথা বললো আমাদের হটকারী ম্যাডাম, যে বাথরুম করেছি কিন্তু দরজাটা করিনি, কারণ বাড়িতে তো কেউ আসে না। চিন্তা করো, এত বছর পর, না তোমরা বলবে না বাথরুমটা আগে ছিল, বাথরুমটা আগে আগে থাকলে এই জায়গাটা তো পিচ্ছল, যেটাকে আমরা বলি স্লিপারি, মানে কি শ্যাওলা, শ্যাওলা হতে পারতো না। আর যদি হয়ে থাকে এবারে বাথরুমটা ইউজ করতো, তারপর এখানে শ্যাওলা পড়েছে, তাহলে বুঝবো না নোংরা। আচ্ছা, সে মেইন হচ্ছে দরজা। বাথরুমে ওর মাও তো এসে স্নান করতে পারে, ওর স্বামীও তো পুরুষ, সবসময় হয়তো স্নান করতে গিয়ে আমরা বাথরুম সিঙ্গার হয়ে যাই না, তাই না? তাই সেখানে একটা বাথরুমের মূল একটা দরজা, দরজাবিহীন বাথরুম, ছাদবিহীন দরজাবিহীন বাথরুম, তুমি ভাবতে পারো? তোমরা ভাবতে পারো? হ্যাঁ, হটকারী ম্যাডাম ভাবতে পারে। হ্যাঁ, সেই কাপড় ছড়া অবস্থায় বাড়িতে কেউ আসে না, ঠিক আছে, এদিকে কিন্তু 70 জনের পরিবার, 90 জনের পরিবার, কিন্তু কারোর বাড়িতে কেউ যায় না। নো ওয়ে, কেউ কারোর বাড়িতে আসে না। বোঝা গেল? নিজেদের কথা নিজেদের মুখ দিয়েই বেরিয়ে আসে। 70 জন 80 জনের পরিবার কারোর বাড়িতে কেউ কখনো যায় না, তেমন যাওয়া আসা নেই। ইদানিং একজন জায়ের সাথে খাতির হয়েছে, ওই যে যাকে দিয়ে রান্না করেছিল অস্থি বিসর্জনে, সে এখন মাঝে মাঝে উঠানে আসে। হ্যাঁ, হয়তো ওর থেকে নাইটি ফাইটি কিনেছিল, এমন কিছু একটা মিল টিল হবে, আসে। নিজেই বলেছে বাড়িতে কেউ আসে না। হ্যাঁ, তার জন্য দরজা লাগানোর প্রয়োজন নেই। ওর বোনও তো স্নান করতে পারে, ওর হাজব্যান্ডও তো একটা পুরুষ লোক নাকি, বুঝলাম না। আচ্ছা, ভাইও কিন্তু বড় হয়ে গেছে, একটা স্টেজের পর মার কাছে ছেলেদের সামনে যেতেও লজ্জা লাগে, তাই না? বাবার সামনে মেয়েরাও লজ্জা পায়। সেখানে ওর ভাইও কিন্তু বড় হয়ে গেছে, ক্লাস 9-10-এ পড়ে, তো সেইখানে ওর বোন বড় হয়ে গেছে, ওরা যদি আসে স্নান করে, এই দরজাবিহীন, মানে আরেকটা টিন কিনলে কি এটা খুব দামি পড়ে যেত? ওই যে <laughs> সব কিছু করবো না, গাছের পাতা রোজ ঝেড়ে প্রতিদিনে 15 মিনিট টাইম ওয়েস্ট করব, কিন্তু গাছের পাতা, গাছের ডাল, হ্যাঁ, লোকই পাওয়া যায় না বাজারে। হ্যাঁ, এটা বললো, বিশ্বাস করলো? বিশ্বাস করবো? এই যে তোষক কাটতে যে বানাতে লোকগুলো এসেছে বা মোটর লাগাতে যে লোক, সেই লোকগুলোকে এমন মধ্যে ওদের মধ্যে অনেকে থাকে, কিন্তু ওরা গ্রামের লোক, গাছের ডাল টাল কাটতে পারার মতো লোক থাকে, সেই একজন কাকুকেই লাগবে ওই গাছের ডাল কাটার জন্য, হ্যাঁ, বা এমন পার্টিকুলারলি ওই কাউকেই লাগবে সেটা কিন্তু না। এরকম গ্রামের এরকম লেবার প্রচুর পাওয়া যাবে, আমি লিখে দিতে পারি। যেমন এখন কাকিকে পাওয়া গেল, কাকিকে পাওয়া গেল কাজের জন্য। এই কাকিকে কিন্তু আগে পাওয়া যায়নি, কাকি একদিন এসে দুদিন আসার পর তো কাকি আর আসে নাই, এখন আবার কাকিকে পাওয়া গেল। তো ওই ইচ্ছা মতো এদেরকে পাওয়া যায়, ইচ্ছা না হলে পাওয়া যায় না। হ্যাঁ, এখন বলে যান আপনি গিয়ে লোক, আমি কোন দুঃখ লোক দিয়ে আসতে পারবো, এটা আমার ব্যাপার।
হ্যাঁ, আমার ব্যাগ ইও যে আমি লোক দিয়ে আসতে যাবো, পৃথিবীতে কোন জায়গায় লোক পাওয়া যায় না, পয়সা দিলে কাকের অভাব হয় না। আর গ্রাম দেশে 100-200 টাকা লোকের পকেট থেকে বার করতে চায় না, ঘরের চাল, ঘরের ডাল, ঘরের সব কিছু। সেখানে দাঁড়িয়ে কাউকে যদি 100-200 টাকা দেবো বললে যে কোনো লোকই যে কাটতে পারুক আর না পারুক, নিজের পা কাটুক, তাও গাছ কাটতে আসবে। এই হচ্ছে দুনিয়া। এখন তো সে আমাকে ঠুকতে চলে আসবে, কারণ ওদের তো যদি গাছটা যদি কেটে ফেলে তাহলে তো উপরের পাতাগুলি ঝাড় দিতে পারবে না তো। এখন এমনিতে দেখো একটু কাজটা কমে গেল, কিন্তু সেই কল চাপ দিয়ে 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 কিন্তু ও করলো না। হ্যাঁ, হঠাৎ করে শুনেছি আমাকে যিনি মানুষে হটকারী বলে, আমি এতদিন মোটরটা বসাতে পারিনি, মোটর বসলে পরে তো আমি ওই কলের পারে কাপড় কেচে কেচে থুম থুম করে দিতে পারতাম না, তাই না? হ্যাঁ, ওয়াশিং মেশিন এখন আর কেউ আনতে তাহলে আর বলবে না, ওয়াশিং মেশিনটা তো একটু কস্টলি না, হ্যাঁ, সেটা আনবে না, আনবে না। অথচ ওরই বন্ধুরা, ওদের বাড়িতে বাথরুমও আছে, ওদের ছোটো ছোটো ঘরও আছে, ওদের খ্যাত খামারও নেই, ওদের কিন্তু ভিউজ কম না। আমি ওর দুই গুরুর কথা বলছি, মন্দিরা আর মৌ। মন্দিরার মৌ, মন্দিরার বাড়ির কাজের মাসি কাপড় টাপড় কেচে দিয়ে যায়, মন্দিরার বাড়ির কাজের মাসি ওই সিঙ্কে দাঁড়িয়ে বাসন মাজে। তো ওদের কিন্তু সেরকম ভিউজের কোনো হেরফের না, একটা ভাবেও না। ইনফ্যাক্ট এখন যে নতুন একজন ব্লগার এসেছে, ফারিয়া, মানে সেই মারিয়া মন্দিরার, সেও কিন্তু কাজের লোক রেখে দিয়েছে। কিন্তু শুধু প্রিয়া এই যে কাজ দেখাতে লাগবে। এখন ওয়াশিং মেশিনটা কিনলে পরে এই যে কাপড় কেচে কেচে রোদে দেওয়াটা, এটা অসুবিধা হয়ে যাবে না? হ্যাঁ, এটা দেখাতে পারবে না তো, এটা দেখাতে লাগবে তো, তাহলে কি দেখাবে ও? আর লোকে বলে উ আহ আউচ, কত কাজ করো দুটো বাচ্চাকে নিয়ে, কথাটা শুনতে লাগবে না? হ্যাঁ, কয়েক বছর লাগবে, দুটো বাচ্চা তো বড় হয়েই যাবে, তখন তো আর লোকে বলবে না, ছেলেরা বড় হয়েছে আরামসে তুমি কাজ করো, এখন আবার কিসের কাজ? তখনও লোক বলবে ও মা তুমি যা কাজ করো গো, উফ বাবা। আমার ওই কথাগুলি শুনলেই না ওই মনে পড়ে সাধারণ জীবনযাপন, সাধারণ জীবনযাপনের কথা খুব মনে পড়ে। এই কনিকে নিয়েও সবাই এইভাবে বলতো, সামান্য একটু টাইলস নাকি ইসে করতো, সাফ করতো, করলেই লোক বলতো তুমি কত কাজ করো গো। আমি ভাবতাম, কী ব্যাপার, রান্না করে টাইলস তো রান্নার পরে সবাই পরিষ্কার করি আমরা, বাবা তোমাকে দেখলে টায়ার্ড লাগে। ওর দুটো রুম, ও একটা ডান্ডা নিয়ে খালি গুতাগুতি করতো এইভাবে এইভাবে, এটা নাকি অনেক বিশাল কাজ করতো। তো এই মনে পড়ে। তো এখন কিন্তু সেই ভিউয়ার্সরা আমাদের কাছে আসেও না, আমরাও ভিডিও করি না, আর ওর ভিউজটাও হয় না। 8K 9K views, 5K চ্যানেলে কিন্তু 8K 9K views এরকমই হয়। আর আগে কিছু বললেই এই প্রিয়ার ভিউয়ার্সদের মতো ধেই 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 করে আসতো, শাং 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 করতে। কোথায় গেল সেই ভালোবাসার লোকগুলি? আমাদের কাছে না আসুক, অ্যাটলিস্ট ওদেরকে তো ভিউজ দিতে পারতো, দেয় না। এটাই হচ্ছে মানুষের ক্ষণস্থায়ী জীবন, ক্ষণস্থায়ী মানুষের বাঁচা মরা, ভিউজ, রোজগার, রোজগারহীনতা, টাকা, সব কিছু। পৃথিবীর কোনো কিছুই চিরস্থায়ী নয়। টাকা হোক, পয়সা হোক, ভিউজ হোক, সাবস্ক্রাইবার হোক, কার কখন কিভাবে কি যাবে কেউ বলতে পারে না। তবে কল্পনা সবাই বলেছে এতদিন, আমি বিশ্বাস করিনি। ধূর্ত কল্পনা, অস্থি বিসর্জনের যে টাকাটা দেয় নাই তার জন্য প্রিয়াকে ঘুষ দিতে এসেছে। ঠিক বললাম তো? আমি জানি আমি ঠিক বলেছি। কালকে থেকে ভিডিও নামবে। তোমরা দুই যা মিল হলে হবে, তোমরা দুই যা যদি মিল হও তাহলে আমরা কি খাবো? আমি প্রার্থনা করি তোমরা দুই যা মিল হয়ে যাও। এত সুন্দর পরিবার, কেউ কারোর ছায়া দেখো না, কেউ কাউকে সামাজিক মাধ্যমে ছোট করো না। আর যখন আমাদের মতো ক্রিয়েটাররা দুই যাকে নিয়ে কিছু বলবে না, দুই যার তরফ থেকে আসুক, ছেড়ে দাও আমাদেরকে আমাদের মতো। চলো বাই।